ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ছয় নং ওয়ার্ড বিএনপি আয়োজিত নাগরিক সমস্যা সংস্কার বিষয়ক এক মত বিনিময় সভা দুই জুন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় ছয় নং ওয়ার্ডে আদর্শ বিদ্যানিকেতন স্কুল মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে নাগরিক সমস্যায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন প্রধান অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং যুগ্ম আহ্বায়ক বিএনপির পল্লবী থানার আবির হোসেন এবং পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রানা উপস্থিত ছিলেন। তো অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ছয় নং ওয়ার্ড বিএনপি নেতা ও কমিশনার পদপ্রার্থী মাহফুজ হোসেন খান সুমন। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওয়াহিদুজ্জামান ফরহাদ। অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আওয়াল ইসলাম তপন। আজকের এই মত বিনিময় সভা অনুষ্ঠানে শুধু একটাই দাবি, নাগরিক সমস্যার সমাধান চাই। ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওয়াহিদুজ্জামান ফরহাদ এবং ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আওয়াল ইসলাম তপন আহ্বান জানান, বেশ কিছু উন্নয়নমূলক প্রতিষ্ঠান প্রয়োজন, যেমন বিশেষ করে কমিউনিটি সেন্টার এবং মাদকমুক্ত একটি সমাজ গড়তে, যেখানে কিশোর গ্যাং আছে, চাঁদাবাজ এবং সন্ত্রাস এবং যে মাদক স্পটগুলো তা ধ্বংস কিভাবে করা যায়, এই নির্মূল বিষয়ে সবচেয়ে বড় আলোচনা হয়। উন্নয়নের আরও বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে নাগরিক সমস্যার সমাধানের জন্য। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V online.
Bangladesh জাতীয়তাবাদী দল ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি ওয়াহিদুজ্জামান ফরহাদ, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, পল্লবী ও রূপনগরের মাটি ও মানুষের নেতা জনাব আমিনুল হক, জনাব আমিনুল হক। মঞ্চে উপবিশিষ্ট নেতৃবৃন্দ, আমাদের পল্লবী থানার আহ্বায়ক, ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামাল হুসাইন, পল্লবী থানার যুগ্ম আহ্বায়ক রানাবাই, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক, যুগ্ম আহ্বায়ক বিলাল হোসেন, যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান আবির, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ভাই, আমাদের মাঝে উপস্থিত সাবেক কমিশনার সাজ্জাদ হোসেন মোল্লা, আমাদের মাঝে উপস্থিত সাবেক জনতার কাউন্সিলর মাহফুজুর রহমান সুমন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ছয় নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ হেলাল, আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত সিনিয়র সহসভাপতি এনামুল হক, আমাদের মাঝে উপস্থিত সাইদুর রহমান, আমাদের মাঝে উপস্থিত মহিলা নেত্রী জুলেখা বেগম, আমাদের মাঝে উপস্থিত নাসিমা বেগম, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহিলা নেত্রী শেফালি ভাবি। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সবাই ধন্যবাদ। আমি কিছু বক্তব্য, এলাকার কিছু বক্তব্য বলবো। সেটা হলো সামাজিক সমস্যা, এটা দীর্ঘদিনের সমস্যা। দীর্ঘ একটা সরকার ছিল, তারা যতটুকু পারছে করছে, কতটুকু যতটুকু ভুল করছে, কতটুকু সহি করছে, সেই বিচারে আমি যাব না। সামনে নির্বাচন আসতেছে, আমাদের নেতা পল্লবী ও রূপনগর থানার প্রাণপ্রিয় নেতা আমিনুল হক ভাইয়ের কাছে আমাদের সকল আকুতি, সকল মিন্নতি, সকল দাবি দেওয়া তার কাছেই আমাদের থাকবে। যেহেতু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি, নেতৃত্ব দেই, এলাকার ভালো মন্দ বুঝি, যার কারণে আমার এলাকার সমস্যা এখানে নেতৃবৃন্দ আছে, তারা শুনবেন। মাদক একটা সামাজিক ব্যাধি, মাদককে আমরা না বলি, মাদক তো আর এখান থেকে উড়ে আসে নাই কেউ, আমাদেরই পরিবারের কারো না কারো সন্তান। আমরা যদি পরিবারের থেকে সচেতন হই, যেই সন্তান মাদক খায়, যেই সন্তান জুয়া খেলে, যেই সন্তান সমাজের মধ্যে কুকামের জড়িত আছে, সেটা প্রত্যেকটা পরিবার জানে। তাই আমি পরিবারগুলোর প্রতি আমি আমার আকুল আবেদন রাখবো, যার যার সন্তানরা এই সমস্ত অপকর্মে জড়িত, এই পরিবারের থেকে যদি আপনারা সচেতন হন আর সামাজিক প্রতিরোধ গড়ে তোলা যায়, তাহলেই মাদক মুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব। আমাদের এইখানে ছয় নম্বর হানিফ সংকেতের বাড়ির ওই পাশে কতগুলা রোডে সন্ধ্যার পরে ওখান থেকে যাওয়া যায় না ওই রাস্তায়। তাছাড়া এখানে কিশোর গ্যাংয়ের যে একটা আস্তানা, এটা আমার ছয় নম্বরে নয়, সমস্ত জায়গায় বিস্তার করতেছে এগুলা। এই কিশোর কিশোর গ্যাংয়ের ব্যবস্থা প্রশাসনিকভাবে আমাদের ব্যবস্থা নিতে হবে, সামাজিকভাবেও আমাদের প্রতিরোধ করতে হবে। তাইলে আমরা এই সমস্ত সামাজিক সমস্যাগুলি থেকে আমরা কিছুটা হইলেও আমরা রেহাই পাব। এইখানে রয়েছে সমস্যা এখন ডেঙ্গু এবং চিকুনগুনিয়া, তারপরে করোনা, এই বৃষ্টি বাদলের দিনেই এইগুলার প্রকটটা বৃদ্ধি পায়। আমরা যাতে এই সমস্ত সমস্যাগুলো আমরা যাতে এই সমস্যাগুলা আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা তুলে ধরতে পারি, এটা সমাধান করা যায়। প্রচুর প্রতিদিন হাজার হাজার লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আপনার হসপিটালে ভর্তি হচ্ছে, মৃত্যু হচ্ছে। তারা কিন্তু আমাদের স্বাস্থ্য ডিপার্টমেন্টে যতটুকু ব্যবস্থা নেওয়ার দরকার আমরা সেইভাবে সেটা করতে পারছি না, কারণ এখানে বর্তমানে একটা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যেইভাবে আইন শৃঙ্খলা, সামাজিক, স্বাস্থ্য, অন্যান্য যে সময় বিষয়গুলো রয়েছে যেগুলো আমাদের পাওয়ার কথা সেগুলো আমরা রিয়েলি পাচ্ছি না। এগুলো আমাদের সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে জনপ্রতিনিধিত্ব প্রতিনিধি নির্বাচিত হবেন। আমাদের সেই প্রতিনিধি ধানের শীষের প্রতীক আমিনুল হক ভাইকে যদি আমরা ভোট দিয়ে তাকে নির্বাচিত করতে পারি, তাহলেই আমরা এই সামাজিক এই সমস্যাগুলা তার মাধ্যমে আমরা দূর করতে পারবো। এই আশাটাই আমি করি, বেশি করি, কারণ তার প্রতি আমার অনেক দাবি। আমরা আজকে রাজনীতি করি, আমার নেতা তিনি, তার কাছে আমার যদি অভিযোগ, আমার যদি আবদার আমি দাখিল না করতে পারি, তাহলে আমরা সমস্যার সমাধান কোথায় থেকে পাবো? আরও কিছু সামাজিক সমস্যা রয়েছে, অনেকেই বলেছেন, আমিও বলবো, সেটা রাস্তাঘাটে বিভিন্ন জায়গার মধ্যে বড় বড় গর্ত, বয়স্ক লোকজন হাঁটতে যেয়ে গর্তে পড়ে যায়, তারা হাঁটু ভাঙ্গে, পাও ভাঙ্গে, কোমর ভাঙ্গে, এরকম ধরনের ব্যবস্থা। ড্রেনের ব্যবস্থা, ড্রেনের ব্যবস্থাগুলি অত্যন্ত অত্যন্ত খারাপ। সিটি কর্পোরেশনে বারবার আমরা, আমি নিজে সিটি কর্পোরেশনে যে অভিযোগ করি, কিন্তু তারা আসলে উপরের থেকে একটুখানি উঠে লইয়া একটুখানি ভোট দিয়া ময়লা মধ্যে তারা চলে যায়, তারা সেইখানে কাজগুলি তারা করে না। তাছাড়া জলাবদ্ধতার ব্যাপার রয়েছে, এখানে একটু বৃষ্টি হলেই জলাবদ্ধতা শুরু হয়। বেশ কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আমাদের এই ছয় নম্বরে এক কোমর পানি হয়েছিল। এই ডায়াবেটিস বাজার যাকে বলে, এই স্কুলের মানুষজন চলাচল করতে অসুবিধা। রিক্সা দিয়ে আমি বাজারের থেকে গিয়েছি, আমার রিক্সাটা ডুবে গেছে। কিন্তু ড্রেনেজগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে মনে করেন এই সমস্যাগুলো হতো না, তারা যদি সঠিকভাবে কাজ করতো। সামাজিক যে সমস্ত সমস্যাগুলো রয়েছে এগুলি কর্তৃপক্ষ দেখবেন এবং সমাধান, সমস্যার সমাধান করবেন। আমিনুল হক ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।